আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো?
জি স্যার। আপনি কেমন আছেন?
আচ্ছা প্রিয়া, স্কুল ড্রেস নাই কেন? দেখো সবার স্কুল ড্রেস আছে, তোমার নাই কেন? বানান দিছে। এই যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস চলে যাচ্ছে প্রায়, তাহলে তাড়াতাড়ি নেবে। হ্যাঁ বসো। তোমার স্কুল ড্রেস কোথায়?
আর বুতাম ছিঁড়ে গেছে তাই সেলাই
বোতাম ছিঁড়ে গেছে। তোমার আম্মুকে বলবা বোতাম আজকে লাগাই দিতে, যে স্কুলে সবাই স্কুল ড্রেস পরে আসে, আমাদের পড়তে হবে। হ্যাঁ তোমার স্কুল ড্রেস কোথায়?
বানাতে দেবে আজকে।
বানান দেবে। ভেরি গুড, তাড়াতাড়ি পড়বা, ঠিক আছে? থাকা সবার স্কুল ড্রেস। বসো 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 বসো।
গুরু গুরু।
শীত অনেক কমে গেছে না?
জি স্যার।
অনেক কমে গেছে। এখন আমরা প্রতিদিন রেগুলার কি স্কুলে আসবো। একটু ভাঙাচোরা ঘরে আমরা পড়তেছি, কয়দিন পরে আমাদের বিল্ডিং ভালো হবে, ওই জায়গায় আমরা সুন্দরভাবে পড়ালেখা করবো, ঠিক না? আচ্ছা আমরা দেখো সবাই একটু বোর্ডে তাকাও, বোর্ডে তাকাও, চুপ করে তাকাও, বোর্ডে তাকাও, বোর্ডে তাকাও।
এটা এখন করতে হবে।
এটি হলো একটা ব্লক, কি এটা?
বলো।
ঠিক আছে?
জি স্যার।
শাহানা, শাহানা দাঁড়াও, বলো তো এখানে কয়টা ব্লক আছে? দশটা। ধন্যবাদ দাও আগে, ধন্যবাদ দাও, ধন্যবাদ, ধন্যবাদ দাও।
জি স্যার।
ও বলতে পারো দশটা ব্লক, তার মানে কি আমরা গুনতে পারছি? গুনতে পারছিলাম না?
জি স্যার।
আমরা গতকালকে শিখেছি গণনা, আজকে শিখবো কি গণনা। সবাই বইয়ের বারো পৃষ্ঠা খোলো, সবাই বইয়ের বারো পৃষ্ঠা খোলো, বারো পৃষ্ঠা খোলতো।
বারো পৃষ্ঠা। স্যার খুশি। জি স্যার।
দেখো কি লেখা আছে, কতটি একশো, কতটি দশ, কতটি একের কার্ড আছে। গণনা করি, আমরা গণনা করব। একশোর কার্ড কয়টা আছে, দশের কার্ড কয়টা আছে, একের কার্ড কয়টা আছে।
চারটে।
এই কে কে আগে গুনলে হাত করবা, আমরা পারি স্যার। গণনা, একশোর কার্ড কয়টা আছে?
স্যার একের চারটে আছে।
হ্যাঁ আগে গণনা করে বলতে হবে। দশের কার্ড কয়টা আছে, একের কার্ড কয়টা আছে, কয়টা কার্ড আছে?
পাঁচটা দশের কাজ, চারটে একের কাজ,
আচ্ছা জমা, স্ট্যান্ড আপ, জমা বলো। একশোর কার্ড কয়টা আছে?
একের কাজ সাতটা, চারটে।
এই চুপ করো, দেখাও তো কোনটা কোনটা। হ্যাঁ ধরো, ভালো করে ধরো।
স্যার এইটা এইটা।
একশোর কার্ড, একশো, একশো, একশোর কার্ড।
স্যার আমি পারবো।
না ও বলুক, জমা বলুক। একশোর কার্ড কয়টা আছে? একশো এর কার্ড কয়টা আছে এখানে?
একশোর কাজ এইটুকি।
এই যে এটুকি, হ্যাঁ এর ভিতরে একশো এর কার্ড কয়টা?
সাতটা।
দেখি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ধন্যবাদ, অর্থাৎ সুন্দর বলছে। একশোর কার্ড সাতটা আছে।
এটা সবাই আর আমার
দেখি আমরা চলে আসি তাসকিনের কাছে।
বইতে এখন দুজনে
তাসকিন, তুমি বলো তো দশের কার্ড কয়টা আছে?
দশ
গুনে বলো।
পাঁচ
পাঁচটা। পাঁচটা, ভালো করে কোনো। দেখি আমরা চলে যাই কার কাছে চলে যাব? আবুল হাসান। আবুল হাসান বলো দশের কার্ড কয়টা আছে এখানে? গুনে বলো। কয়টা? পাঁচটা। দেখি আমরা একটু গুনি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে। তুমিও বলছো পাঁচটা, তুমি বলছো পাঁচটা, তাহলে ও বল আছে কয়টা?
স্যার আমিও জানি
ছয়টা।
ছয়টা।
বসো, তারপর ধন্যবাদ। দেখি আমরা আদিলা বলো তো একের কার্ড কয়টা আছে
একের পর
এখানে? এখানে এইটুকে ও বললো, বসো। সুস্মিতা বলো একের কার্ড কয়টা আছে?
পাঁচটা স্যার।
পাঁচটা। দেখো তো কোনটা কোনটা। এই যে এখানে, এখানে, এখানে কয়টা আছে?
চারটি। চারটি আছে।
কত দেখা, দেখাও।
চারটি।
পাঁচটা আছে। ধন্যবাদ। আরে পাঁচটা, পাঁচটা। এক দুই তিন চার পাঁচ। আমাদের কি পাঁচটা আছে একের কার্ড। এখানে আমরা সংখ্যা গণনা করছি, গণনা করছি না? দেখা আছে কতটি একশো দশ ও একের কার্ড আছে গণনা করি। দেখো একশোর কার্ড আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। কয়টা?
সাতটা।
দশের কার্ড আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা।
ছয়টা।
একের কার্ড আছে?
পাঁচটা।
একের কার্ড আছে পাঁচটা। এক দুই তিন চার পাঁচ। এই হলো আমাদের কি ছিল যে কতটি একশো দশ ও একের কার্ড আছে গণনা করি। গণনা করতে পারে কিনা? তুমি কি গণনা করতে পারো? দেখো তো একশোর কার্ড কয়টা আছে বলো তো মুস্তাকিন। হ্যাঁ, এইটুকু, এইটুকুর ভিতর একশোর কার্ড কয়টা আছে বলো? একশোর কার্ড
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাতটা। Very good. তুমি বলো তো দশের কার্ড কয়টা আছে? গণনা করো।
এক দুই ছয়টা। এক আছে।
ছয়টা আছে দশের কার্ড। আমরা সবাই কি সুন্দর করে গুনতে পারছি একশোর কার্ড, দশের কার্ড, একের কার্ড। এবার আমরা গুনবো নিচের কার্ডগুলো। এই সংখ্যা কার্ডগুলো সাজাই ও অঙ্কে লিখি। দেখো আমার কাছে আমি একটু সাজাচ্ছি, দেখে কে বলতে পারবে। আমরা প্রথমেই কি সাজাবো? একশোর কার্ড সাজাবো। একশোর কার্ড এক, দেখো একশোর কার্ড কয়টা আছে?
সাতটা।
সাতটা। একশোর কার্ড কয়টা?
সাতটা।
সাতটা। তিনটা,
চারটা।
চারটা, পাঁচটা,
ছয়টা।
ছয়টা, সাতটা।
সাতটা।
একশোর কার্ড কয়টা?
সাতটা।
সাতটা।
সাতটা। গুনছি না?
জি স্যার।
দশের কার্ড কয়টা?
ছয়টা।
ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। একের কার্ড কয়টা?
পাঁচটা।
পাঁচটা। এক, দুই, তিন, চার। কথা বলবো না, আমরা একটু বোর্ডে দেখবো। আমরা প্রথম বইয়ে গুনেছি। এই বইয়ে গুনে সবাই বলছি, জবা সবাই বলছি, একশোর কার্ড সাতটা, দশের কার্ড ছয়টা, একের কার্ড পাঁচটা।
ছয়টা। পাঁচটা।
আমরা এখন কি অঙ্কে লিখবো, অঙ্কে লিখবো, অঙ্কে লিখবো। একটু উঠাও তো, অঙ্কে লিখবো। একশোর কার্ড কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। কত হবে?
সাত। সাতশো।
কয়শো?
সাতশো।
সাতশো।
একশো, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতশো লাগবো।
স্যার সাতশো।
কত লাগবো?
সাতশো।
সাতশো। দশ, দশ কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কত লাগবো?
স্যার ষাট।
ছয়।
ষাট। এটা এক, দুই, তিন, চার, করো পাঁচ।
পাঁচ।
এখন এক আমাদের ষাটের বোতাম আটকাও, ষাটটা খোলা কেন?
সাতশো পঁয়ষট্টি।
ষাটের বোতাম আটকাও, সুন্দর করে আটকাও, ঠিক আছে? এখন আমাদের এই যে সাতশো, এখানে সাতশো, এক দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতশো, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ষাট, এক দুই তিন চার পাঁচ পাঁচ। এখন কে বলতে পারবে এই তিনটা মিলে কত হয়? কে বলতে পারবে?
স্যার স্যার আমি
এই আনসার করো, আনসার করো, কে কে বলতে পারবে?
স্যার আমি
প্রিয়া প্রথম বল, দাঁড়াও, বলো কত হবে?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, ভালো করে বলো।
সাতশো পঁয়ষট্টি।
সাতশো পঁয়ষট্টি কত?
সাতশো।
ধন্যবাদ দাও। কত?
সাতশো পঁয়ষট্টি।
সাতশো, সাতশত ষাট আর পাঁচ কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
সাতশো পঁয়ষট্টি।
সাতশত অঙ্কে লিখবো, এটা বলে কি অঙ্কে লেখা। সাতশত কি দেখে, এই সাতশো ষাট পঁয়ষট্টি, এটা আমরা একবার লিখবো। প্রিয়া লেখো, সাতশো পঁয়ষট্টি কিভাবে লিখতে হয়?
হাতে রাখো, ভালো ধরো। সাতশো পঁয়ষট্টি, সাতশত পঁয়ষট্টি, ভালো করে রাখো, বুঝতে লাগবা। সাতশো পঁয়ষট্টি হয়েছে, সাতশো পঁয়ষট্টি হয়েছে। গণনা তো এরকম একক দশক কত হয়েছে?
না স্যার। একক,
লাইন দিয়ে তো করতে হয়।
একক, দশক, শতক,
হ্যাঁ হ্যাঁ, এটা কত হয়? হাজার।
হাজার।
তার মানে সাত হাজার হয়ে গেছে। যাও দেখা যাও, কে পারবে লিখতে সাতশো পঁয়ষট্টি?
স্যার আমি,
স্যার, এটা আমি পারতাম।
আসো, আবুল হাসান লিখবে সাতশো পঁয়ষট্টি। এই দেখো সাতশত ষাট পঁয়ষট্টি, এবার লেখো তো অঙ্কে সাতশো উপরে লেখো, উপরে সাতশো পঁয়ষট্টি। ধন্যবাদ দাও তোরে, সুন্দর। সাতশো পঁয়ষট্টি হয়েছে, যাও, ভেরি গুড। সাতশো পঁয়ষট্টি হয়েছে, একক দশক শতক মানে সাত শত। এই যে সাত শত একক দশক, ছয় দশে ষাট আর পাঁচ পঁয়ষট্টি, ঠিক আছে না? আমরা কি আজকে কার্ড গণনা করে সংখ্যা তৈরি করলাম, কার্ড গণনা করে সংখ্যা তৈরি করলাম। একশোর কার্ড ছিল সাতটা, দশের কার্ড ছয়টা, একের কার্ড পাঁচটা। এটা আমরা একত্রিত করে কি অঙ্কে লিখলাম, কত হয়েছে? সাতশত কত বলো না কেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
সাতশত। ওকে, সবাইকে ভালো থাকবা। আবার আগামী দিন আমরা আবার আরো অন্য কিছু পড়বো। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।